আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সব থেকে সুন্দর এবং সামার এডিশনের বিন হামিদের নতুন ড্রেস চলে এসেছে। আজকে হয়তোবা যারা ঢাকার বাহিরে আছেন আপনাদের লাস্ট ডেট অর্ডার করার জন্য, তবে ড্রেসগুলো আপনারা চাইলে ঈদের পরেও পারচেস করতে পারবেন। এত সুন্দর ড্রেস দেখলে অনেকে হয়তোবা লোভ সামলাতে পারবেন না, ঈদের আগেই পেতে চাইবেন, কারণ এই ড্রেসগুলি পরতে যেমন কমফোর্টেবল, দেখতে খুবই ইউনিক, মানে একদম হচ্ছে সবার থেকে ডিফারেন্ট থাকবেন এবং কাপড়গুলি খুবই প্রিমিয়াম, অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো এখানে আনলিমিটেড ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ এখানের এই প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে চট্টগ্রাম প্লাস হচ্ছে কুমিল্লার এবং হচ্ছে চাঁদপুর যারা আছেন, ফেনী, মাইজদি, আপনারা হচ্ছে কালকে অর্ডার করতে পারবেন, মানে হচ্ছে 3 তারিখে অর্ডার করতে পারবেন। এই হাবগুলিতে হচ্ছে ডেলিভারি হবে। এবং যারা হচ্ছে সিলেটের আপুরা আছেন, আপনারা হচ্ছে আজকেই লাস্ট ডেট, এজন্য ভিডিওটা একটু আগে ভাগে ছেড়ে দিয়েছি। যদি ঈদের আগে না নিতে পারেন, ঈদের পরে আপনারা নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা হচ্ছে বিন হামিদের একেবারে নতুন সামার এডিশনের মধ্যে একদমই হচ্ছে আপডেট কালেকশন এগুলি। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকা সাব এরিয়াতে যারা আছেন, সাব এরিয়া এবং ঢাকার মধ্যে যারা আছেন, আপনারা হচ্ছে সাব এরিয়ার আপুরা হচ্ছে 3 তারিখ পর্যন্ত, মানে কালকে পর্যন্ত অর্ডার করতে পারবেন। এবং হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে 4 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমি যেহেতু আজকে 2 তারিখে ভিডিওটা করতেছি, that's why হচ্ছে ওভাবেই কথা বলতেছি। যারা কিছুদিন পরে নেবেন, দেখা যায় ঈদের পরে অ্যাজ ইউজুয়াল সবাই কিন্তু অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর একটি প্রিন্ট আপের ভিতরে সালোয়ারের কাপড়টা এসেছে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা। আচ্ছা, এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন আপনারা ড্রেসটা পরবেন, তখন আমি জাস্ট হচ্ছে একটি আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা বিউটিফুল লাগবে, একদমই ডিফারেন্ট লুকে রাখবে আপনাকে। আর ফ্যাব্রিকগুলি প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে বিন হামিদের একেবারেই নতুন আর সামার এডিশনের কালেকশন এগুলি। সো যারা হচ্ছে একটু ফ্যাশনেবল বা একটু ফ্যাশন ট্রেন্ড ডিজাইন চাচ্ছেন, আপনারা হচ্ছে এই ড্রেসগুলি পারচেস করে নেবেন। কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার, প্লাস হচ্ছে কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এবং এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই চমৎকার একটি প্রিন্ট আপের ভিতরে পাবেন। আর যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর কন্ট্রাস্ট। মানে এই ধরনের ওড়না দিয়ে যখন ড্রেসগুলি পরবেন, আলাদা একটা ভাইব থাকবে আপনার ড্রেসগুলোর মধ্যে। এবং এগুলো যেহেতু একদমই নতুন চলে এসেছে, নতুন ড্রেসের প্রতি আপনাদের সবারই কিন্তু আকর্ষণ থাকে। মোটামুটি হচ্ছে নেন অথবা না নেন, মার্কেট ট্রেন্ড কোন ড্রেসগুলি আছে সেগুলো কিন্তু সবসময় আপনারা জানতে চান। তো অবশ্যই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিনিয়তই আপনি যে আনকমন কালেকশনগুলি আছে সবার আগেই পেয়ে যাবেন। তো এই কালারটা দেখেন, এই কালারটা তো সবার ফেভারিট কালার। মানে আজকে যতগুলো দেখাবো কোনটা রেখে যে কোনটা নেবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর কালেকশন যখন একসাথে আমরা দেখাই তখন আসলেই কনফিউজড হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আর আমি যদি নিজের কথাও বলি, যখন সুন্দর সব ড্রেস একসাথে চলে আসে আমার কাছে, দেখাতে খুবই ভালো লাগে এবং আপনারাও দেখতে অনেক এনজয় করেন। এত সুন্দর কালেকশন একসাথে দেখতে কার না ভালো লাগবে বলেন। এবং এগুলো হচ্ছে সামারের জন্য বলেন, প্লাস হচ্ছে ঈদের জন্য, হয়তোবা ঈদের আগে যারা নেবেন, যদি আপনাদের পরিচিত টেইলার্স থাকে that's why হচ্ছে আপনারা মেক করে নিতে পারবেন। আর যদি পরিচিত টেইলার্স না থাকে তাহলে হচ্ছে এগুলো হয়তো বা ঈদের পরে আপনাদেরকে মেক করতে হবে। তবে এই ড্রেসগুলো আপনারা যেই কোনো সময়ের জন্য একদম সব সময়ের সেরা কালেকশন থাকবে। যেহেতু নতুন ড্রেস যখন আসে তখন কিন্তু এটা একদমই মার্কেট হচ্ছে জয় জয়কার, মানে সব আপুদেরই হচ্ছে এই টাইপসের ড্রেস চাই। সবাই কিন্তু নতুন ড্রেসের জন্য আশায় থাকেন এবং সুন্দর ড্রেসের জন্য আশায় থাকেন। শুধু নতুন হলেই হবে না, কারণ ডিজাইনগুলো দেখতে সুন্দর লাগতে হবে। আপনি যখন ড্রেসটা পরবেন তখন হচ্ছে আপনাকে সুন্দর দেখাতে হবে। মূল রিজনটা কিন্তু এটাই থাকে যে সুন্দর একটি ড্রেস নেবেন যেটা পরলে আপনাকে আরও বেশি সুন্দর লাগবে। তো আমরা হচ্ছে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সবথেকে সুন্দর প্রোডাক্টগুলি দেওয়ার জন্য। আর সবসময় আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের অনেক আপুদের এই মনে আশা আমরা পূরণ করতে পেরেছি এবং সামনে হচ্ছে আরও করতে পারবো ইনশাল্লাহ। সবসময় কিন্তু নতুন আপডেট কালেকশনগুলো আপনাদেরকে অনেক কমে দিয়ে দিচ্ছি। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইস পাচ্ছেন আপনারা 1100 টাকা করে। হ্যাঁ, সো যারা নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। অথবা আমাদের চাঁদনি চকের যে শোরুমটা আছে সেটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। তবে এটা চাঁদ রাত পর্যন্ত স্টকে থাকবে কি না অফলাইনে স্টকে, কারণ এখন যেহেতু আপনারা অনেকে জানেন প্রচুর পরিমাণে গরম পড়তেছে, যদিও বাইরে মাঝে মাঝে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাট হচ্ছে বৃষ্টির পরে কিন্তু গরম অনেক লাগছে। তো that's why হচ্ছে আপুরা কমফোর্টেবল কাপড়গুলোর প্রতি একটু বেশি চাহিদা, যে কমফোর্টেবল যে ড্রেসগুলি আছে সেগুলো হচ্ছে আপুরা কালেক্ট করে নিচ্ছেন। এই জন্য দেখা যায় ড্রেসগুলো স্টক হচ্ছে রাখাটাও একটু আর কি সব আপুরা নিয়ে যেহেতু যায় সেক্ষেত্রে স্টক শেষ হওয়াটা একদমই স্বাভাবিক। তো আপনাদের জন্য আমরা এক্সট্রা কিছু স্টক আমাদের ধানমন্ডি শোরুমে রেখে দিয়েছি। হ্যাঁ, আমাদের ধানমন্ডি শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আর ধানমন্ডির শোরুমটা প্রবাবলি হচ্ছে 5 তারিখে আমরা বন্ধ করে দিব, যেহেতু আমাদের কুরিয়ারের কাজ যখন শেষ হয়ে যাবে 4 তারিখেই কুরিয়ারের কাজ শেষ, আর বুকিং তারা নিবে না, মানে পিক আপ করবে না।
তো 4 তারিখ হচ্ছে লাস্ট ডেট, যেটা হচ্ছে শুধুমাত্র আমরা ঢাকার মধ্যে নিবে। অ্যান্ড আমরা হচ্ছে 5 তারিখে আমাদের এই শোরুমটা বন্ধ করে দিবে এবং ঈদের পরে আমরা কবে খুলবো সেটাও আপনাদেরকে আবার জানিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা, প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আর শোরুমের কথা তো বললাম, বাট শোরুমের অ্যাড্রেসটা তো বলা হয় নাই আপনাদেরকে। আমি যদিও সব ভিডিওতে অ্যাড্রেসগুলি বলে দেই। তো আমাদের চাঁদনি চকের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. আর ধানমন্ডির অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে একটু সহজ করে বলি, গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা মোটামুটি অনেক আপুরাই চিনেন, খুবই পপুলার একটি হাসপাতাল। তো এই হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়েরই লিফটে 9 আসবেন। আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে 17, আর লিফটে 9 অন্য কেউ নেই, আপনাদেরকে এসে খুঁজতে হবে না। এটা আমাদের নিজস্ব একটি কমার্শিয়াল স্পেস। সো আপনি এখানে আসলে শুধুমাত্র আমাদেরকেই পাবেন। তো যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করে নেবেন, এত সুন্দর কালেকশন। সো আমি ড্রেসের একটু ফুল ভিউটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর কালেকশন, মানে এত সুন্দর ড্রেস কে মিস করতে চাইবেন বলেন। ঢাকার মধ্যে আপুদের কিন্তু সুযোগ আছে, ঢাকার বাইরেও শুধুমাত্র সিলেট, বান্দরবন যে আপুরা আছেন আপনারা আজকে 8টা পর্যন্ত, আজকে যেহেতু আমি ভিডিওটা 3টা বাজে পাবলিশ করেছি, তো রাত 8টার মধ্যে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, 8টার আগে যদি যারা কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ সে আপুদেরকে আমরা দিয়ে দিতে পারবো। এবং হচ্ছে যারা কুমিল্লা, চট্টগ্রাম, যেহেতু আপনারা জানেন এগুলো কিন্তু এক লাইনে, তো এটার মধ্যে হচ্ছে চাঁদপুরও পড়ে। আর চাঁদপুরের যে আপুরা আছেন আপনারা জেলা সদর পর্যায়ে 3 তারিখেও অর্ডার করতে পারবেন। হ্যাঁ, 3 তারিখেও হচ্ছে আপনার অর্ডার দিলে ইনশাল্লাহ ঈদের আগে পেয়ে যাবেন। আর হচ্ছে যারা হচ্ছে ঈদের আগে পাবেন না, আসলে এইসব ড্রেস দেখলে তো একটু আফসোস তো এমনিতেই থাকে যে এত একটু আগে কেন দেখালাম না। সেগুলো আসলে যখন যেই ড্রেসটা আসে, আমাদের যেহেতু শুধুমাত্র ফেস্টিভ্যাল বেসিক কালেকশন আমরা করি না, আমাদের সব সময়ের কালেকশন থাকে, যখন যেটা ট্রেন্ডে আসে তখন সেটা নিয়ে আসি। যেমন বিন হামিদের আগের যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে, সেটা কিন্তু কালেকশন কিন্তু আমাদের 1-2 দিনে শেষ হয়ে গেছে, মানে এটা একদম ফুল ট্রেন্ডে আছে। আমাদের অফলাইন শোরুমে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে চাহিদা এটা। তো যখন যেটা ট্রেন্ডে আসে আমরা ওই সময় সেটা নিয়ে আসি। আসলে কোন সময় এটা নিয়ে আসলাম সেটা মেইন ফ্যাক্ট না, মেইন হচ্ছে যখনই যেটা আসবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা ঈদের আগে নিতে পারবেন না, মনে কষ্ট রাখবেন না, আপনাদের জন্য একটি আলাদা স্টক আমি আমাদের ধানমন্ডি শোরুমে রেখেছি। আর যদি সেটা ঈদের আগে শেষ হয়ে যায়, তারপর ঈদের পরে ইনশাল্লাহ এটা হচ্ছে আপনাদের জন্য আমি রিস্টক করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের ঢাকার বাইরে যে আপুরা আছেন অনেক হয়তো বা এই অল্প সময় অর্ডার করতে পারবেন না, আপনারা হয়তো বা পরবর্তীতে ভিডিওটা দেখলে একটু আফসোস করবেন, that's why হচ্ছে এটা আপনাদের জন্য করা। ইনশাল্লাহ এটা ঈদের পরও আপনারা নিতে পারবেন। সো প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আমি অর্ডারের নাম্বারটা দেখিয়ে দিই, আমাদের এখানে 3টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।